মাকরু যদি হয় নামাজ, তাহলে কি হবে? দেখেন, মাকরু হলো দুই প্রকার, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি। তুলনামূলক ফিকহ Islami research law, Bangladesh Islamic law research and legal aid centre, এই কিতাবের মধ্যে ফিকার মাসলা মাসাইল আছে। এখানে লেখা রয়েছে মাকরু দুই ভাগে বিভক্ত। মাকরুহে তাহরিমি অর্থাৎ এমন বিষয় যা শরীয়ত কঠোরভাবে বারণ করেছে, এর দলিল অকাট্য ও সন্দেহাতীত নয়, এই রূপ কাজ বর্জন করলে সওয়াব পাওয়া যায়। আর যদি এই মাকরু তাহরিমি করে তাহলে শাস্তিযোগ্য অপরাধ হবে। এটা হলো ওয়াজিবের বিপরীত। এই মাকরুহে তাহরিমি করলে শুধু সেইটা আদায় হবে, নামাজ পড়লে শুধু নামাজ আদায় হবে, সওয়াব হবে না, গুনাহ হবে, শাস্তির যোগ্য হবে, নাউজুবিল্লাহ। এই মাকরুহে তাহরিমি। আর মাকরুহে তানজিহি হলো শুধু ফরজ আদায় হবে, সওয়াব হবে না, গুনাহ হবে না, শাস্তির উপযুক্ত হবে না। যেমন মাকরুহে তাহরিমি তানজি কি? এই যে দাড়ি চুলকানো নামাজের মধ্যে, তারপরে এই যে টুপি না পরা মাকরু, এদিক সেদিক তাকানো, এটা হলো মাকরু। হ্যাঁ, তারপরে পেঁয়াজ খাইয়ে মসজিদে যাওয়া, রসুন খাইয়ে মসজিদে যাওয়া, এটা মাকরুহে তানজিহি। এটা করলে শুধু নামাজের ফরজ আদায় হবে, নামাজ আদায় হবে, কিন্তু সওয়াব পাবেন না, গুনাহ হবে না, আর শাস্তিও হবে না। কিন্তু মাকরুহে তাহরিমিটা কি? মাকরুহে তাহরিমি হলো যদি ফাসেক ইমামের পিছে নামাজ পড়েন, মাসলার মধ্যে লেখা রয়েছে মাকরুহে তাহরিমি ফাসেক ইমামের ইমামতি মাকরুহে তাহরিমি, সে সওয়াব পাবে না, নামাজ আদায় হবে, গুনাহগার হবে সবাই, এবং সবাই জাহান্নামের শাস্তির উপযুক্ত হবে, নাউজুবিল্লাহ। এরপরে আপনার মাকরুহে তাহরিমি সুন্নাহর বিপরীত যে কাজগুলো করে, যেমন নামাজের মধ্যে সালাম ফিরাই, প্রথমে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শেষেরটা যদি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা মাকরুহে তাহরিমি, ওয়াজিবের বিপরীত। এই শেষ বৈঠকে সালাম ফিরানি হলো ওয়াজিব, এই ওয়াজিব তরক করলে মাকরুহে তাহরিমি হয়ে যায়। কিভাবে হয় দেখাই, দেখেন, প্রথম সালামটা হবে দ্বিতীয় সালামের থেকে দীর্ঘ। আর আমাদের মসজিদে সমাজে কি দেখা যাচ্ছে? সায়েম মোল্লা, এনামুল হক, শহীদুল ইসলাম, আপনাদের মসজিদের ইমাম সাহেব দেখবেন এরকম বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অথবা বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা এই নামাজটা মাকরুহে তাহরিমি হয়ে যাবে। আমি উদাহরণ দিতেছি। অর্থাৎ সুন্নাহ হলো, ওয়াজিব হলো, ওয়াজিব হলো প্রথম নামাজের প্রথম সালাম, বৈঠকের শেষ বৈঠকের প্রথম সালাম দ্বিতীয় সালাম অপেক্ষা দীর্ঘ হবে। আর যদি সেই নামাজ যদি সংক্ষিপ্ত হয়ে যায়, এই সালামটা প্রথম সালামটা যদি সংক্ষিপ্ত হয় আর দ্বিতীয় সালাম যদি দীর্ঘ হয়, তাহলে এই নামাজ মাকরুহে তাহরিমি হবে। তাহলে শুধু ফরজ আদায় হবে, সওয়াব পাবেন না, গুনাহগার হবেন, শাস্তির উপযুক্ত হবে, নাউজুবিল্লাহ। এখন হিসাব করে দেখেন নামাজটা কিভাবে হচ্ছে। এরপরে আর একটা বিষয় দেখি, নামাজ মাকরুহ যেমন জুম্মার নামাজ। ভাইরা আমার, আল্লাহ রসুল মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, জুম্মার নামাজের মধ্যে জুম্মার খুতবা সংক্ষেপ করো আর জুম্মার নামাজ দীর্ঘায়িত করো। এই হাদিসের ব্যাখ্যায় মাসলার মধ্যে লেখা রয়েছে, জুম্মার নামাজে যদি কোনো জুম্মার নামাজে খুতবা দীর্ঘ করা নামাজ থেকে, তাহলে সেই নামাজ মাকরু হয়ে যাবে। তাহলে এই মাকরু হইলে এই জুম্মার নামাজের আর সওয়াব পাবে না। দেখছেন নি, জুম্মার নামাজের সওয়াব পাওয়া যাবে না। আর মাকরুহে তানজিহ তো বললাম যে শুধু সওয়াব হবে না, গুনাহ হবে না, নামাজ শুধু আদায় হবে। হাসরের ময়দানে যখন দাড়ি পাল্লা হবে, ডাইনেও যাবে না, বামেও যাবে না, এলো মাকরুহে তানজিহ। আর মাকরুহে তাহরিমি সহিত নামাজ আদায় হইলে, ইবাদত বন্দিগি হইলে, যেমন দাড়ি কাটতে যদি হজ করে, এটা মাকরুহে তাহরিমির হজ, শুধু হজ আদায় হইতে পারে। আর হারাম নিয়ে হজ করলে অনেক সময় হজ হয়ও না, সেটাও মাসলা আছে। তাহলে সে হজের সওয়াব পাবে না, নামাজের সওয়াব পাবে না। দাড়ি কেটে যদি নামাজ পড়ে এক মুষ্টির কম, মাকরুহে তাহরিমির সহিত নামাজ আদায় হবে, সে সওয়াব পাবে না, সে গুনাহগার হবে, শাস্তির উপযুক্ত হবে। এ হলো শরীয়তের বিধান, মাসআলা এইভাবে আসছে। তা জুম্মার নামাজে যদি আরবি খুতবা, ওই জুম্মার নামাজ থেকে যদি দুই রাকাত নামাজ থেকে যদি আরবি খুতবা 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট বেশি হয়, এই নামাজ মাকরুহ হবে, মাকরুহ হবে। আর মাকরুহ হইলে সওয়াব পাবেন না। এখন আপনার মসজিদের ইমাম সাহেব কি করে আপনি দেখেন, হিসাব করে দেখেন। এখন বলেন দলিল কই? আসান ফেকা। এই আসান ফেকার মধ্যে স্পষ্ট লেখা রয়েছে যে জুম্মার নামাজ যদি খুতবার থেকে জুম্মার নামাজ সংক্ষিপ্ত হয়, সে নামাজ মাকরুহ হবে।
আর মাকরু হইলে মাকরুর মুরদ হলো সওয়াব পাবে না, শুধু জুম্মার নামাজ আদায় হবে। দেখছেন কি অবস্থা? আল্লাহ রসুল বলছেন সহিহ মুসলিম শরীফের হাদিস যে তোমরা জুম্মার নামাজের খুতবা সংক্ষিপ্ত করো আর জুম্মার নামাজের নামাজ দীর্ঘ করো, কিরাত এগুলো দীর্ঘ করতে হবে। টাইম মিলেই দেখবেন আগামী শুক্রবারে যে আরবি খুতবা বেশি কয় মিনিট করে, নামাজ শেষে দেখবেন নামাজ শুরু করার পরে সালাম ফিরনির পরে কয় মিনিট হয়। যদি দেখেন যে আরবি খুতবা বেশি হয় তাহলে ওই ইমামকে ধরবেন, বলেন হুজুর মুসলিম শরীফের হাদিসে আছে আল্লাহ রসুল বলছেন জুম্মার নামাজ দীর্ঘ করো আর জুম্মার খুতবা সংক্ষেপ করো, অর্থাৎ নামাজ অপেক্ষা খুতবা সংক্ষেপ হইতে হবে, ছোট হইতে হবে, নাহলে নামাজ মাকরু হবে। আর মাকরু হইলে ইমাম সাহেবরা বলে সওয়াব কম হয়, মিথ্যা কথা, সওয়াব কম হবে না, সওয়াব পাবেই না। মাকরুহে তাহরিমি হইলে গুনাহগার হবে, শাস্তিযোগ্য হবে, আযাবে হবে, আল্লাহ শাস্তি দেবে, আর সওয়াব হবে না, শুধু নামাজ আদায় হবে। আর মাকরুহে তানজিহ হইলে শুধু নামাজ আদায় হবে, সওয়াব হবে না, গুনাহ হবে না, তো পারলে এরকম থাকবে। আর মাকরুহে তাহরিমি হইলে আরো পাপের পাল্লা ভারী হবে, নাউজুবিল্লাহ, পুণ্যের পাল্লা উঁচা থাকবে, পাপের পাল্লা ভারী থাকবে। এই বিষয়টা আমাদের চিন্তা গবেষণা করার বিষয় আছে। এই রমজান মাস আসতেছে, রমজান মাসে আমরা তারাবি পড়ব, তাই না? তারাবি পড়লে আমরা অনেক ইমাম দেখবেন নামাজের মধ্যে কাশি দেয়, হাসি দেয়। এর হাসি কাশি যদি আসে তাহলে নিয়ম হলো সে নামাজ স্টপ করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের হাদিসে, সিয়াসতার হাদিসে একবার নবীর হাসি আসছে, কাশি আসছে, নবী ওই জায়গায় কেরাত থামায় সিজদায় চলে, রুকুতে চলে গেলেন, সুবহানাল্লাহ, আর বাড়ালেন না। আর আমাদের সমাজের ইমাম সাহেব বিভিন্ন জায়গায়, আমাদের আপনার আশেপাশে না অন্য জায়গা দেখবেন যে হাসতে হাসতেছে, কাশতেছে, নামাজও চালাই যেতেছে, কিরাতও পড়তেছে। আর ইমাম মুসল্লিরা ভয়ে লজ্জায় বলতেছে না, মসজিদ কমিটির লোক জানতেছে না, মুয়াজ্জিম চাকরি যাওয়ার ভয়ে চুপ করে রয়েছে, জানলেও হে জানেও না যে আল্লাহ দেখেন এর মধ্যে ভুল হয়ে গেল না, অত নামাজ পড়ে যাইতেছে। ফতোয়া হানাফিয়া উমদাতুল ফিকহ ফতোয়া নাম্বার 252 লেখা রয়েছে, যদি নামাজের মধ্যে হঠাৎ করে যদি হাই আসে, কাশি আসে, হাসি আসে, তাহলে সতর্ক অবলম্বন করতে হবে যাতে শব্দ বের না হয়। শুধু শব্দ বের না হয়, কাশি বন্ধ, কেরাত থামাইয়া কাশি দিয়ে নেবে। আর যদি কাশি এসেই পড়ে, হাসি যদি এসেই পড়ে, তাহলে শব্দ যদি বের হয়ে যায়, সেই শব্দের মধ্যে, সেই উচ্চারণের মধ্যে যদি হরফ সৃষ্টি হয়, তাহলে সেই নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজ ফাসেদ হয়ে যাবে। হাসি কাশির মধ্যে যদি ইমাম সাহেবরা কিরাত চলমান রাখে, নিয়ম হলো থামাবে, থামিয়ে আবার পেছন থেকে যাবে, তাহলে নামাজ শুদ্ধ হবে, নাহলে নামাজ ফাসেদ হবে। ফাসেদ হলে কি সওয়াব পাবেন? আপনিও পাবেন না, ইমাম সাহেবও পাবেন না। এই বিষয়টা আপনি দেখেন। আর তারাবির ভিতরে দেখেন আছে, এই যে তারাবি যে আমরা পড়ি, এই জন্য আমরা বলি সূরা তারাবি পড়েন, একা পড়েন। কোরআন খতম হলো তারাবি নামাজে জামাত পড়া কিন্তু মুস্তাহাব। আর যদি তারাবি উপলক্ষে যদি টাকা দেন, তাহলে নামাজ বাতিল, হারাম কাজ করলেন, ইমামেরও নামাজ হইল না তারাবি, আপনারও হইল না, আরো বিপদ। যদি তারাবি উপলক্ষে টাকা দেন, যে তারাবির টাকা দেন, তারাবির টাকা দেন, হাফেজ নিয়োগ দেন যদি তারাবি উপলক্ষে, হাফেজদের সহকারী ইমাম নিয়োগ দেন, ইমাম নিয়োগ দেন বেতনভুক্ত। আপনি যদি ওই তারাবি উপলক্ষে টাকা দেন কোরআন খতমের, সূরা তারাবিতে দেন, কিন্তু কোরআন খতমের টাকা দিলে কোরআন খতমের বিনিময় নিয়ে হারাম, কবিরা গুনাহ, নামাজ বাদ। এখন দেখবেন যে ইমাম সাহেবরা, হাফেজ সাহেবরা তারাবিতে খুব দ্রুত পড়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরকম যদি কুইক পড়ে, আপনি যদি না শুনেন, স্পষ্ট যদি না আসে, আল্লাহ মাফ করুক, আমি জাস্ট বোঝাচ্ছি যে তাহলে এখানে ফতোয়া আলমগীরি, ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড 107 আর ফতোয়া হানাফিয়া 325 পৃষ্ঠার মধ্যে মাসলা হলো উচ্চারণ পরিষ্কার বুঝে আসে নাই আপনার কানে, এত দ্রুত কিরাত পড়ে, সেই যত কিরাত পড়বে সকল নামাজই হবে মাকরু, এটা তারাবিতেও মাকরু। দেখেন নিচে আছে, যদি উল্টায় আপনারা প্রিন্ট করে স্ক্রিনশট দিয়া আপনারা উল্টাই দেখেন, এর শেষে দেখেন মাসলাটা।
এখানে লেখা আছে যে সকল নামাজও মাকরু হবে আর তারাবি মাকরু হবে যদি দ্রুত পড়ে। আবার আপনার কানে যদি না শোনেন, আপনি তো কোরআন খতম করতেছেন, আপনার হয় মুখ দিয়ে বলতে হবে নাহলে শুনতে হবে। কারণ ওই ইমাম সাহেব দূরই পড়তেছে, আপনি কিছুই শুনছেন না, খালি সিজদায় যাইতেছেন। আপনার নামাজ হবে কিন্তু ওই খতমের সওয়াব পাবেন না, মাকরু হবে। আর মাকরু হইলে কি হবে? মাকরু হইলে আপনি সওয়াব পাবেন না, ইমামও সওয়াব পাবে না। একটা প্রশ্ন হলো যে মাকরু হইলে আপনি পাবেন না সওয়াব, ইমাম সওয়াব পাবেন না, এটা কই পাইলেন? এটা হলো ফিকের মাসা নুরুল ইজা, আল্লামা হাসান ইবনে আম্বার সরাম্বলি রহমাতুল্লাহ আলাই, সমস্ত ফিকা এখানে আছে, অন্যান্য ফিকার বই আছে। এখানে লেখা রয়েছে ইমামের নামাজ ফাসেদ হলে মুক্তাদিদের নামাজের বিধান কি? ইমামের নামাজ ফাসেদ হলে মুক্তাদির নামাজের বিধান কি? প্রশ্ন চিহ্ন। উত্তর হলো ইমামের নামাজ যদি ফাসেদ হয় তাহলে মুক্তাদির নামাজও ফাসেদ হয়ে যাবে। অর্থাৎ ইমামের নামাজ হইলে মুক্তাদির নামাজ। তাহলে আমরা কি বুঝলাম যে মাকরু হইলে নামাজ ফাসেদ হইলে নামাজ বাতিল হইলে নামাজ না হইলে ইমামেরও বাতিল, আপনারও বাতিল, আমাদেরও বাতিল, সবার বাতিল হয়ে গেল। এই জন্য খুব হিসাব করে আমাদের এই মাসলা মাসাইলগুলো শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। এখন অনেকে এই বিষয়গুলো জানে না, আর নতুন আমি বললে বলে নতুন বলতেছে, বাংলার থেকে উঠে আসছে। অনেকে বলে যে কোরআনের তেলাওয়াতটা সুন্দর করেন, অনেকে বলে যে এ করেন সে করেন। ভাই আপনি একটা জিনিস বুঝে নেন, কোরআনের বিষয়টা হলো আপনি নামাজ পড়বেন যে কয়টা সূরা অল্প, এই কয়টা সূরা শুদ্ধ সহিভাবে পড়া, সূরা ফাতিহা সুন্দর করে পড়া, আর অন্যান্য সূরা বড় বড় সূরা 2, 1 থেকে 3 আয়াত পড়লেই যথেষ্ট। 10টা আয়াত বা 15টা আয়াত যদি মুখস্থ করে নেন আপনি সারা জীবন নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। এটুকু আপনার জন্য ফরজ। আর বাকি সমস্ত কোরআন শরীফের সব কিছু হলো নফল।
এখন যারা কারি তাদের সাথে কি আপনি যে যারা আমার লাইনে আছেন তারা কি কারির সাথে পারবেন? কারির উচ্চারণ আলাদা, মুহাদ্দিস মুফাসসিরের উচ্চারণ আলাদা, মৌলবীর উচ্চারণ আলাদা। দেখবেন বিভিন্ন ফলের বিভিন্ন স্বাদ, বিভিন্ন ফুলের বিভিন্ন সুবাস, যে কারণে আপনার সাথে আর একজনের এরকম ই হয়। যে কারণে আপনি দেখবেন দিনের আলোচনা ঠিক আছে কিনা, মাসলা মাসাইল ঠিক আছে কিনা। জিজ্ঞাসা থাকলে আমাকে বলবেন যে ভাই দলিল দেখান, আমি দলিল দেখাইতে পারবো। আমার কাছে দেখেন 1700-1800 কিতাব, তাফসির সম্পর্কে কোন আয়াতের তাফসিরে 33টা তাফসির আছে, এই তাফসিরের মধ্যে কি কি আছে আমি বলতে পারবো। যে কারণে মাসলার মধ্যে লেখা রয়েছে যদি ইমামের নামাজ বাতিল হয় মুক্তাদির নামাজ বাতিল, যদি ইমামের নামাজ মাকরু হয় মুক্তাদির নামাজও মাকরু, সবার নামাজ বাতিল হয়ে যাবে। তো তাই তখন কি করতে হবে? তখন হলো যেমন আর একটা মাকরু বলি যে হায়াল সালাহ হায়াল ফালা বলার আগে দাঁড়ানো মাকরু, তারপরে ইকামত শুরু হয়েছে আপনি দাঁড়ায় রয়েছেন আগে, সমস্ত মাসলার মধ্যে লেখা রয়েছে একামত শুরু হয় নাই আপনি দাঁড়ায় রয়েছেন, মুয়াজ্জিম বইয়ে রয়েছে আপনি দাঁড়ায় রয়েছেন, আপনি মাকরু কাজ করলেন। ফতেহ আলমগীরিতে আছে এটা মাকরু, তাহাবি শরীফে আছে মাকরু, বিভিন্ন মাসলার মধ্যে আছে এটা মাকরু। কোনটা? যে ইমামতি ওই একামতের সময় আগে দাঁড়ায় থাকা। একামত নিয়ে আগে একবার এরপরে বলবো, আপনারা এই বিষয়গুলো খেয়াল করেন। যে কারণে নামাজের মধ্যে আবার দেখেন ওই যে জুম্মার নামাজ আর একটা বিষয় মাকরু হয়, আমি বলছি না যে খুতবা দীর্ঘ করে নামাজ ছোট করে, এটা মাকরু এটাই। তা এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। মাকরুর থেকে আমাদের পাশে দেখতে হবে আর মাকরু কি কি, আপনার ফরজ কি কি, এটা আপনারা দেখেন বই কেনেন। ওয়াজিবগুলো কি কি, ওয়াজিবগুলো কি কি, ওয়াজিব তরক করলে মাকরুহ তাহরিমি হয়, এগুলো দেখেন। সুন্নত কি কি আছে, তারপরে আপনার মাকরু কি কি আছে, এগুলো আপনারা খুঁজেন, খুঁজে দেখেন। আর সবচেয়ে হলো যদি ইমাম যদি ফাসেক হয় তাহলে তো সব শেষ। এখন লোক যায় বলতে পারতেছেন না ইমাম ফাসেক, আবার হাফেজ, অনেকে ধারণা আছে যে হাফেজ ওই তো আবার এলেম জানতে হবে তো। তা মাকরু অনেক মনে করে মাকরু, অথচ মাকরুর মধ্যে কি জিনিস আজকে বলে দিলাম। মাকরুয়ের সহিত যদি নামাজ আদায় হয় মাকরুয়ের তাহরিমি, তাহলে সে শুধু নামাজ আদায় হবে, এই দাড়ি পাল্লা এরকম থাকবে। আবার মাকরু তাহরিমি হলেই পাপের পাপ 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 হবে, আবার শাস্তি হবে। আর মাকরুয়ে তানজির সহিত নামাজ হইলে দাড়ি পাল্লা এরকম থাকবে, এরম হবে না, এরম হবে না, বুঝছেন সৈয়দ রেজাউল ভাই?
সওয়াব হবে না, গুনাহ হবে না। এই যে নামাজের মধ্যে এইটা দেয়, একটু এদিক তাকাইলো, এইগুলো মাকরুহে তানজিহ। হ্যাঁ, কিন্তু আপনি যদি ওয়াজিব যদি তরক করেন, মাকরুহে তাহরিম হয়ে যাবে না? আর ফরজ তরক করলে তো নামাজই বাদ, ওটা আবার পড়তে হবে, তাই না? যে কারণে আপনার ওয়াজিবগুলো তরক কি কি হয়, এগুলো আপনি নামাজের ওয়াজিব কয়টা, এগুলো আপনি দেখেন। আপনি এগুলো যদি তরক না করেন, তারপরে হারাম যদি না খান, সুদ ঘুষ যদি ফালাই দেন, আপনার নামাজ কবুল হবে। এই জন্য মাকরুর মধ্যে অনেক কঠিন বিষয়। আমাকে ডক্টর আল্লামা, আমার আর একটা উস্তাদ আছে, ডক্টর আল্লামা খলিলুর রহমান আল আজহারি আল মাদানী আল হানাফি দামাত বারকাতুহু, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক। উনি যখন আমাকে এই মাসলাটা বললেন, আমি পাগল হয়ে গেলাম শুনে যে কি বলেন হুজুর, মাকরুহের সহিত মাকরুহের মুরদ হলো মাকরুহে তাহরিমি তানজির মুরদ, তাহরিমি হলো শুধু ফরজ আদায় হবে, নামাজ আদায় হবে, কিন্তু সওয়াব পাবে না, গুনাহগার হবে, বা আল্লাহ শাস্তিযুক্ত হবে। এই ডক্টর আল্লামা খলিলুর রহমান আল আজহারি আল মাদানী আল হানাফি দামাত বারকাতুহের কথা শুনে আমি পাগল প্রায় হয়ে গেলাম। এই বই কই আছে? কিনতে কিনতে আমাকে কেউ সন্ধানও দেয় না, ওনারা আমি লজ্জায় বলিও নাই। পরে দেখি যে আমার কাছে যে বই আছে, নুরুল ইজা, আহসান ফেকা, মাসলা মাসেল ফতোয়া, তারপরে তুলনামূলক ফিক, এই বইটা সুন্দর। এর মধ্যে দেখলাম যে আমি জিনিস পেয়ে গেছি যে মাকরুর মুরদ দুইটা, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজি, ওয়াজিবের বিপরীত। তাহলে কি মাকরুহে তাহরিমি হইলে, মাকরুহে তাহরিমির সহিত যদি নামাজ বা রোজা বা হজ যাই বলেন, যে কোনো ইবাদত বলেন, শুধু আদায় হবে, সওয়াব হবে না, গুনাহ হবে এবং শাস্তি হবে, নাউজুবিল্লাহ। তাহলে মাকরুহে তাহরিমির সহিত নামাজ আদায় করে কি লাভ? মসজিদের ইমাম ফাসেক ইমাম নিয়োগ করে কি লাভ? বড় আলেম রাইখে ছোট আলেম নামাজ পড়াইলো মহা ওজুর ছাড়া, নামাজ মাকরু হয়ে গেল, কি লাভ? কোনো লাভ নাই।
ছোট
হ্যাঁ, কোনো লাভ নাই।
না পায়।
আবার দাড়ি নাই, এক মুষ্টি দাড়ি নাই, ছোট্ট দাড়ি, এতটুক দাড়ি, এই নামাজ পড়াইলো ফাসেক হয়ে, কি লাভ? আপনি নিজেও ধরছেন, ধরা খাইছেন, মুসল্লিদের ধরা খাইছেন। আবার অনেকে বলতো যে ইমামের নামাজ না হইলে আমার কি, ইমাম বুঝবে। আমি আপনাকে কিন্তু নুরুল ইজা, হযরত ইমাম শরমবলি রহমতুল্লাহ আসান ফেকা, হ্যাঁ, এদের এবং অন্যান্য মাসাইলের কিতাব থেকে স্পষ্ট দেখাই দিছি, ইমামের নামাজ ফাসেদ হইলে সমস্ত মুসল্লিদের নামাজ ফাসেদ, ইমামের নামাজ বাতিল হইলে মুসল্লিদের নামাজ বাতিল, ইমামের নামাজ মাকরু হইলে মুসল্লিদের নামাজ মাকরু। এখন আপনারা বুঝেন, আমি এটা মানি ভাই, আপনারা না মানলে কিছু করার নাই। এখন উপায় কি?
মসজিদের ইমাম ফাসেক, এখন কি করবেন? ঘরেও নামাজ পড়লে বউ কয় যে বাইরে নামাজ পড়ে না, ঘরে নামাজ পড়ে, মা কয় কি বেটা কি হইল, উপায়টা কি? এখন আপনি যদি যাইনে শুনে একদম ফাসেক ইমাম পান, এই ইমাম ফাসেক, মিথ্যেবাদী, তাসাউফ নাই, চগলখোর, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, 2 নম্বর করে ইমামতি করছেন, জানেন, উপায় কি? আহসান ফেকা এই কিতাবের মধ্যে সমাধান দিয়ে দিয়েছে। সমাধানটা দিয়েছে এইভাবে যে এর জন্য আর একটা জামাত করার কথা বলছে। জামাত বলছে ওই নামাজ শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে যারা দেখেন মক্কায় আগে হানাফি, মালিকি, হাম্বল, শাফি চার ইমাম নামাজ পড়াইতো, কিন্তু প্রথমে এক ইমাম তার অনুসরণী পড়ে নিয়ে চলে গেছে, এরপরে আবার আর এক ইমাম পড়াইছে, আবার চার ইমাম পড়াইছে চারবার মক্কায় এবং কাবায়। যখন এই যে বর্তমান নজদি সরকার আসলো না 100 বছর আগে, তখন সমস্ত ইমামদের ডাইকে একটা সন্ধি করলো, বললো যে শোনেন চার বেদ কেমন দেখা যায়, এখন এক কাজ করেন, চার ইমাম আপনারা নামাজ পড়ান, ভাগ করে নেন, ফজর, জোহর, আসর, মাগরিব পালাক করেন, এর রাজি হয় কেন জামানার জন্য। কিন্তু এই নজদি 100-150 বছর আগে মক্কা মদিনায় ইমাম, সেই ইমাম আজম আবু হানিফার পর থেকে চারো মাযহাবের ইমাম চারবার নামাজ পড়াইতো। প্রথমে একবার জামাত করে গেছে, আবার জামাত করেছে। অনেকে বলে যে একবার নামাজে মসজিদে জামাত পড়াইলে আবার জামাত করা যায় না, এটা ডাহা মিথ্যে কথা। শর্ত হলো ওই মসজিদ প্রথম জামাতে যে ইমাম যেখানে দাঁড়ালো ওখানে দাঁড়ানো যাবে না, দূরি সরে অন্য জায়গায় করতে হবে। তাহলে আপনার জামাত কিভাবে করতে হবে আসান ফেকায় বলে দিয়েছেন যে আপনার যদি ইমাম যদি পছন্দ না হয়, আপনি যদি জানেন যে সে ফাসেক এবং সে সত্যি তাকে আপনি সরাইতে পারতেছেন না, মুসল্লিরা তার দিকে, আবার আপনি নিশ্চিত যে তার সে ফাসেক হলে নামাজ পড়বে সওয়াব হবে না, সেই ক্ষেত্রে বলছে যে আপনি ঠিক আছে, আপনি বা আপনার কয়েকজন মিলে আপনারা পাশে নামাজ জামাত করে নিতে পারবেন। আবার বলছে জামাত ঘরে যদি আপনি ইমামতি যোগ্য হন, ঘরে যদি আপনি নামাজ পড়েন পরিবার নিয়ে, আপনি তাও ঘরেও জামাত করতে পারবেন, তবে মসজিদের ওই সওয়াবটা পাবেন। আর মসজিদে আপনি নামাজ পড়লেন ফাসেক ইমামের পিছনে, কিন্তু আমি ইমামের ফাসেক ইমামের পিছনে নামাজ পড়লে মাকরুহে তাহরিমি হবে, আমি সওয়াব পাবো না, আবার আমার মাসলার মধ্যে আছে আমার গুনাহগারও বানাবে, আবার আল্লাহ শাস্তিও দেবে, আমি কি মহা মুসিবতে আছে, তাহলে আমি একাই নামাজ পড়লাম। আর জুম্মার নামাজ আমি পড়ে আসলাম, আপনি উদাহরণ দিতেছি, আমরা সুইটেবল জায়গা আপনি পড়ে আসলেন, জুম্মার নামাজ কোন জায়গা পড়বেন? যার খুতবা আরবি খুতবা নামাজ থেকে সংক্ষেপ হবে, এই ইমামের পিছনে জুম্মা পড়বেন।
তাহলে নামাজ মাকরুহ হবে না। আর এমনি ফাসেক ইমামের পাশে তো মাকরুহ তাহরিমি হবে। তাহলে কি হবে? সমাধান হলো সালাম ফিরানোর পরে আবার এই নামাজ দুই রেখাত করে ফেলানো। এই হলো আমাদের সমাধান, এছাড়া তো সমাধান নাই। তা যে কারণে এখানে আসান ফেকাই বলছে যে, অনেকে বলছেন যে জামাত করা যাবে না। আসান ফেকাই লিখছে যে হ্যাঁ জামাত করা যাবে, কেন যাবে না? এক জামাত হয়ে যাবে আর এক জামাত করে ফেলবে। হ্যাঁ, এই বিবাদ যদি সৃষ্টি না হয়, এতে হিংসা বিদ্বেষের কিছু নাই, এটা নামাজের বিষয়। তা এই জন্য যদি এখানে করতে গেলে অনেকে মনে করে যে এই হলো। এখন দেখেন বর্তমানকালে মসজিদ সমূহে কি আছে, চেতনাবিহীন মুসলমানদের নিয়ন্ত্রণে চলে গেছে এবং তারা দিনী এলেমে অনেকে মূর্খ, সম্পদের দিক দিয়ে ক্ষমতার দিক দিয়ে প্রভাবশালী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ সুউচ্চ জাঁকজমকপূর্ণ নির্মাণ করতে আদেশ করা হয় নাই, এই আদেশ নাই। হ্যাঁ, যে কারণে এখন আমাদের এই হলো করণীয়। এখন আপনি কোন দিকে যাবেন বলেন? আমরা তো মহা এই জন্য আল্লাহ রসুল বলছে ইয়া কুনু ফি আখিরি জমানি উব্বাদুন জুহালুন ওয়া উলামাউ ফুসাকুন। ইয়া কুনু ফি আখিরি জমানি উব্বাদুন জুহালুন ওয়া উলামাউ ফুসাকুন। আল্লাহ রসুল বলেছেন আখেরি জমানায় ফিতনা ফ্যাসাদের সময় মূর্খ ইবাদতকারী বের হবে আর তাদের আলেম সমাজ হবে ফুসাকুন ফাসেক। এই হাদিসের ব্যাখ্যায় মুসনাদে হযরত আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি তার মাকতুবাত শরীফে লিখছেন যে ইবলিস, এক বুজুর্গ দেখায় ইবলিস আর তার বাহিনী নিয়ে খায় আর ঘুমায়, কোনো কাজ কাম করে না। তখন ওই বুজুর্গ বলছে, এ ভাই, এ ইবলিস শয়তান মুরদুদ, তোর কি খায় দে কাজ নাই, তুই শুধু খাস আর ঘুমাস, তোর দল বলে লোক খায় আর ঘুমায়, কারো কাছে তো যায় না। তখন ইবলিস বলতেছে, ও বুজুর্গ ভাই শুনে নেন জেনে নেন, আমি তো মুসলমানদের পথভ্রষ্ট করে ফেলাইছি, দোজখে নিয়ে গেছি, আর মুসলমানদের মধ্যে আমি এমন একটা কাজ করে দিছি যে কাজের জন্য সমস্ত মুসলমানরা দিশাহীন হয়ে দোজখের পথে, কারণ তাদের আলেম সমাজকে আমি ফুসাকুন ফাসেক বানাই দিছি। নাউজুবিল্লাহ। তো ইবলিসের তো আর কাজ নাই, যদি ফাসেক ইমাম বানায় দেয় মসজিদে কেন যাবে, মাদ্রাসায় কেন যাবে বলেন আপনি আমি? এই জন্য মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি লেখছে, এই জন্য ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম দরকার, যারা তাসাউফ না এরা ধর্ম ডাকাত। হযরত শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলছে দিনের একটা অংশ অস্বীকার করছে। আবার বলছে যে কিছু আলেম আছে দিনের জন্য আলেম তারা দুনিয়া কামায়, দিনের জন্য তারা আলেম হয় না, দুনিয়া দিন বিক্রি করে টাকা পয়সা ধান্দায় থাকে, হ্যাঁ, আর টাকা পয়সা পিছে থাকে, কিন্তু তাদের মাকসুদ কিন্তু দিন না, তাদের মাকসুদ কিন্তু ইসলাম প্রচার না, তাদের মাকসুদ হলো কি টাকা পয়সা ইনকাম করা, তাদের নজর হলো পকেট।
এই ধরনের আলেমরা দিয়ে তো সমাজে উন্নতি করা যায় না। সে কারণে আমি মাকরু নিয়ে শুরু করে আজকে অনেক কিছু কথা বললাম। নাই দলিল দেবো আজকে। ইমাম সাহেব যদি ফাসেক হয়, সেই ইমামের পিছে নামাজ পড়লে যে সওয়াব পাবেন না আপনি আমি কেউই, এ দলিল দেবো আজকে। কিতাবের দলিল দিয়ে আপনাকে দেখাবো যে ইমাম সাহেব যদি ফাসেক হয়, ইমাম সাহেব যদি নামাজ মাকরু করে, তাহলে আপনিও সওয়াব পাবেন না, আমিও সওয়াব পাবো না। মাকরুহে তাহরিমি হইলে শুধু ফরজ আদায় হবে, গুনাহ হবে, পাপ হবে, শাস্তির যোগ্য হবে, দোজখ সাব্যস্ত হবে, নাউজুবিল্লাহ, ক্ষমা হবে না। এ দলিল আছে। অনেকে মনে করে ইমাম সাহেব নামাজ পড়াইলো, ইমামের ভুল হইলে আমার কি? আজকে আপনারা দেখে যাবেন যে ইমামের নামাজ বাতিল তো আপনার নামাজ বাতিল, ইমামের নামাজ মাকরু আপনার নামাজ মাকরু, ইমামের নামাজ ফাসেদ আপনার নামাজ ফাসেদ। হ্যাঁ, ইমামের পর দিয়ে যাবেন তা হবে না। ইমামের নামাজ যদি বাতিল হয় আপনারও নামাজ বাতিল। এই জন্য যোগ্য ইমাম দিতে হবে, যোগ্য ইমাম সিলেক্ট করতে হবে। ফাসেক ইমাম সিলেক্ট করা যাবে না। আপনি একজনে ধরিয়ে আইনে পার্সিয়ালিটি করে ইমাম বানাই দিবেন, চাপাই দিবেন, হবে না। আপনি সংখ্যায় কম, ইমাম ভুল করতেছে, সংখ্যাগরিষ্ঠ লোক ইমামরে মহব্বত করে, কিন্তু ইমাম ভুলের মধ্যে আছে, সেই ইমাম রাখলে আপনার